রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শ্রীকৃষ্ণ অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন রাধে শ্যাম। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত কবে পালিত হতে চলেছে। কারণ দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী ব্রত হতে চলেছে দুদিন, স্মার্ত মতে ও গোস্বামী মতে। পূর্ণাঙ্গ সময়সূচি জানবো এই ভিডিওর মাধ্যমে। জন্মাষ্টমী ব্রত পালনের সময় জানবো এই ভিডিওর মাধ্যম থেকে। এর পাশাপাশি আরও জানবো শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন বাল গোপালকে বা নাড়ু গোপালকে খুশি করতে কি কি কাজ করবেন আর কি কি কাজ করবেন না। জন্মাষ্টমীর দিন কোন কোন খাবার একেবারে খাওয়া উচিত নয়। জন্মাষ্টমীর দিন এই পাঁচটি খাবার একেবারে খাওয়া উচিত নয়। কোন পাঁচটি খাবার একেবারে খাওয়া উচিত নয় সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবো, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। হিন্দু ধর্মের ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উৎসব মহা ধুমধামে করে পালিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হয়। এই পবিত্র উৎসবটি প্রতি বছর ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে এবং রোহিণী নক্ষত্রে পালিত হয়। এই দিন শ্রীকৃষ্ণের ভক্তরা তার পুজোর জন্য ব্রত পালন করে থাকেন। ভক্তেরা সারাদিন শ্রীকৃষ্ণের ভজন কীর্তন, জন্মাষ্টমীর দিন বিশেষ করে সমস্ত শ্রীকৃষ্ণর মন্দির পুজো আয়োজন করা হয়। বাড়িতে বাড়িতে গোপালের পুজোর আয়োজন করা হয়। নাড়ু গোপালকে সুন্দর করে সাজিয়ে পুজো করে তার ভক্তেরা। নাড়ু গোপালকে খুশি করতে জন্মাষ্টমীর দিন কোন কোন কাজ করবেন আর কোন কোন কাজ করবেন না। জন্মাষ্টমীর দিন সারাদিন উপবাসে থেকে শ্রীকৃষ্ণকে পুজো করতে হবে। বাড়িতে পুজোর আয়োজন করতে হবে। দিন এই দিন বাড়িকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে। ফুল মালা ইত্যাদি দিয়ে বাড়িকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে। জন্মাষ্টমী ব্রতের দিন শ্রীকৃষ্ণের পুজো বা নাড়ুগোপালের পুজোর সময় অনুষ্ঠিত হবে। রাত বারোটার পর শ্রীকৃষ্ণ বা নাড়ুগোপালের পুজো করতে পারেন। তাকে খুশি করতে তার সমস্ত কিছু জিনিসপত্র টাটকা পরিষ্কার জিনিস ব্যবহার করতে হবে। তার পুজো টাটকা পরিষ্কার হতে হবে। সমস্ত ফুল সুগন্ধি হতে হবে। ময়ূরের পালক বাসি নতুন বস্ত্র অবশ্যই নাড়ুগোপালকে কিনে দিতে হবে। নাড়ুগোপালকে জন্মাষ্টমীর দিন যে ভোগগুলি অর্পণ করবেন তার মধ্যে তাতে মাখন মিষ্টি, তালের বড়া, নারকেল নাড়ু, ক্ষীর, মালপোয়া, ছানার মিষ্টি এই জিনিসগুলি রাখতে হবে।
এই সমস্ত ভোগগুলির ওপরে তুলসী পাতা দেবেন। এই দিন নাড়ু গোপালকে দোলনায় বসাবেন এবং অবশ্যই দোলনাতে দোলাবেন। নাড়ু গোপালকে এই দিন চকলেট, মিষ্টি অবশ্যই কিনে দেবেন। জন্মাষ্টমীর দিন সারাদিন আনন্দ উৎসব করবেন। জন্মাষ্টমীর দিন বাড়িতে হরি নাম, হরি ভজন, হরি কীর্তন, শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করবেন, পাঠ করতে হবে, ভজন কীর্তন করবেন। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের পুজোর সময় পঞ্চামৃত দ্বারা অভিষেক করাবেন শঙ্খের সাহায্যে। জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান সেরে নির্দিষ্ট সময়ের মধ্যে ব্রত পালন করবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ খেয়ে ব্রত ভঙ্গ করবে। এইভাবে জন্মাষ্টমীর দিন ব্রত পালন করবেন। কাজগুলি করলে ভগবান শ্রীকৃষ্ণ বা নাড়ু গোপাল খুশি হবে। জন্মাষ্টমীর বাড়িতে কি কি কাজ করবেন না? যদি জন্মাষ্টমীর ব্রত বাড়িতে পালন করেন তাহলে মাছ, মাংস, ডিম, মদ খাওয়া যাবে না। আধ্যাত্মিক কাজও ভুলেও করা যাবে না। জন্মাষ্টমীর দিন তুলসী পাতা ছিঁড়বেন না। তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রিয়, তাই এই দিন তুলসী পাতা ভুলেও তুলবেন না। এটি হলো বিবেচনা করা হয় না। যদি জন্মাষ্টমীর ব্রত পালন করেন তাহলে সারাদিন ব্রত পালন করে থাকতে হবে। এই সময় ভাত রুটি খাওয়া উচিত নয়। রসুন, পেঁয়াজ বা অন্য কোনো আমিষ জাতীয় খাবার খাওয়া উচিত নয়। দিন জন্মাষ্টমীর দিন কাউকে অসম্মান করবেন না। গরিব বা ধনী সব মানুষই সমান। কোন দরিদ্র মানুষকে অপমান করলে ভগবান শ্রীকৃষ্ণ অসন্তুষ্ট হবে। দু হাজার চব্বিশ সালে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী জন্মাষ্টমী শুরু হবে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলা নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার সকাল আটটা ছত্রিশ মিনিটের পর থেকে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী তিথি সমাপ্ত হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলা দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিটে। দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমীর দিন রোহিণী নক্ষত্র শুরু হবে ছাব্বিশে আগস্ট সোমবার দু হাজার চব্বিশ সালে বাংলার নয় ভাদ্র চোদ্দোশো একতিরিশ রাত নটা চব্বিশ মিনিটের পর থেকে। রোহিণী নক্ষত্র সমাপ্ত হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার রাতের আটটা তেত্রিশ মিনিটের মধ্যে। দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী ব্রত দুদিন পালিত হতে চলেছে। স্মার্ত মতে জন্মাষ্টমী ব্রত পালন করা হবে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার। গোস্বামী মতে জন্মাষ্টমী ব্রত পালন করা হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলা দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। জন্মাষ্টমীর ব্রত রাতের সময় অনুষ্ঠিত হওয়ার কারণে রোহিণী নক্ষত্রের সময় থাকবে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। এই জন্য জন্মাষ্টমী রাতের সময় যদি পুজো করেন ছাব্বিশে আগস্ট নয়ই ভাদ্র সোমবার জন্মাষ্টমীর ব্রত পালন করবেন। পালন সম্পূর্ণ হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলা দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সকাল ছটা উনষাট মিনিটের পর থেকে সকাল নটা কুড়ি মিনিটের মধ্যে জন্মাষ্টমী ব্রত পালন। স্মার্ত মতে গোস্বামী মতে জন্মাষ্টমী ব্রত পালন হবে আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলা এগারোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বুধবার সকাল পাঁচটা কুড়ি মিনিটের পর থেকে সকাল নটা তেত্রিশ মিনিটের মধ্যে। গোস্বামী মতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন। গোস্বামী মতে সকাল পাঁচটা তেইশ মিনিটের মধ্যে জন্ম উৎসব। আগের বলা হয়েছে জন্মাষ্টমী ব্রত পালন করা দিন ব্রতী ভাত রুটি কিছুই খেতে পারবেন না। ব্রতীকে সম্পূর্ণ উপবাসে থাকতে হবে। পুজো শেষ হলে পুজোর প্রসাদ খেয়ে ব্রত ভঙ্গ করতে পারবেন। এই দিন কোনো প্রকারে আমিষ জাতীয় আহার গ্রহণ করা যাবে না এবং নেশা জাতীয় দ্রব্য খাওয়া উচিত নয়। যেই জিনিসগুলি জন্মাষ্টমীর দিন ভুলেও খাওয়া উচিত নয় সেই জিনিসগুলি হলো অসুবিধা হয়, যতই অসুবিধা হোক না কেন আপনি এই জিনিসগুলি খেতে পারবেন না। জন্মাষ্টমীর দিন এই জিনিসগুলি খাওয়া উচিত নয়। পিউলির ডাল আর ছোলার ডাল একেবারেই খাওয়া উচিত নয়। ভাদ্র মাসে এমনকি লাউ খেতে নেই। জন্মাষ্টমীর দিন এই দিন একেবারেই লাউ খাওয়া উচিত নয়। মধু জাতীয় দ্রব্য একেবারে খাওয়া যাবে না। জন্মাষ্টমীর ব্রতের দিন পালং শাক একেবারে খাওয়া উচিত নয় এবং পান পাতা খাওয়া উচিত নয়। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের পুজো করলে আপনি যদি গরুকে পুজো করেন বা পশু পাখিকে সেবা করেন তাহলে জন্মাষ্টমীর ব্রত সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।